সাই যেভাবেই আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে খাঁচা, এই খাঁচাটাকে কত তেল সাবান, কত যত্ন, কত আচরণ, কত ওষুধ, কত পবিত্রতার মধ্যে রাখলাম।
লালন শাহ তার উক্তিতে বলে গিয়েছেন যে মানুষ বুঝলে সোনার মানুষ হবে। তো সোনার মানুষ হতে গেলে আমাদেরকে সৎ থাকতে হবে।
আমি বলি যে এটা রুহানিয়াত জগতের হিসাব নিয়ে আসে পরকালের, যে ওনার উসিলায় যদি নাজাতে মুক্তি পাই।
খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়, তরে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায় কমনে আসে যায়। সাই যেভাবে আমাদেরকে জানিয়ে গিয়েছেন যে খাঁচা, এই খাঁচাটাকে কত তেল সাবান, কত যত্ন, কত আচরণ, কত ওষুধ, কত পবিত্রতার মধ্যে রাখলাম, কিন্তু যে পাখিটার খাওয়ালাম সে চলে যাওয়ার সময় না বলে চলে যায়। তাহলে আমাকে ওই জায়গায় সচেতন থাকতে হবে যে পাখি যদি যায় তাহলে সে যেন আমাকে বলে যায়। সাই যে এই জায়গায় একটা গূঢ় তত্ত্ব রেখে গেছে যে যা গুরু না ধরলে এই কথার অর্থ ভাবার্থ জানা যাবে না। জয় গুরু, জয় হোক, জয় লালন।
আসলে লালন শাহ মাজার নিয়ে একটি বড় কুসংস্কার রয়েছে যে লালন শাহর মাজারে আসলে মানুষ নেশা করে বা নেশায় আসক্ত হয়, এরকম একটা সাইড ইফেক্ট আমাদের সমাজে দেখা যায়। আসলে এটা সমাজের জন্য, মাদক আমাদের সমাজের জন্য খুবই ভয়াবহ। বিশেষ করে লালন শাহর এই মাজারে মাদকটা খুবই মর্মান্তিকভাবে ছড়িয়ে রয়েছে, যা আমাদের তরুণ প্রজন্মকে আসলে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। লালন শাহ তার উক্তিতে বলে গিয়েছেন যে মানুষ বুঝলে সোনার মানুষ হবে। তো সোনার মানুষ হতে গেলে আমাদেরকে সৎ থাকতে হবে। লালন শাহর যে গানগুলো রয়েছে সেই গানগুলো এবং তার জীবন আদর্শগুলো রয়েছে সেগুলো আমাদের চর্চা করতে হবে।
আমি এটাকে রুহানিয়াত জগতের হিসেবে দেখি। এখানে আত্মার টানে আত্মা আসে, সকলে জানে না, সকলে জানে, কেউ জানে কেউ জানে না। আমি বলি যে এটা রুহানিয়াত জগতের হিসাব নিয়ে আসে পরকালের, যে ওনার উসিলায় যদি নাজাতে মুক্তি পাই, উনি যদি কোনো রকমে আমাদেরকে সুপারিশ করেন। এই জন্য আবার কিছু কিছু সমস্যা যদি কোনো ওনার উসিলায় সমস্যার সমাধান হয়, কেউ আসে রোগ শোক বলা মুসিবতে, কেউ আসে পরকালের উসিলাতে। এই জন্য এখানে এত শত শত লোকের সমাগম।
আচ্ছা, মানুষের উদ্দেশ্যটা কি থাকে?
জি, মানুষের উদ্দেশ্য বললাম না, এখানে কিছু কিছু সময় আছে যে রোগ শোক বলা মুসিবত থেকে কিভাবে বাঁচবো, ওনার উসিলা থেকে নিয়ে বাঁচতে পাই। আবার কেউ কেউ ওনার উসিলা থেকে নিয়ে কোনো নাজাতে মুক্তি পাই, আবার কেউ কেউ বলে যে ওনার দর্শন নিয়ে পাই, হ্যাঁ, যে তিনি পরকালে গেছে ওনাকে নিয়ে আবারও পাই।
এই এই জন্য অনেকে অনেক রূপে আসে এখানে, অনেক রকম হ্যাঁ চিন্তা মগ্ন হয়ে থাকে।